প্রধান উপদেষ্টা আতাউর রহমান আকন্দ সাহেবকে ক্রেস্ট এবং ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ।
JTV, জনতার টিভি।
প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব আতিকুল ইসলাম তৌফিক সাহেবকে ফুলের মালা এবং ক্রেস্ট উপহার প্রদান করেছে প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের নেতৃবর্গ। সম্মাননা প্রদান করা হয়েছে মাওলানা ওয়ালিউল্লাহ হুজুরকে। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দশ নং শেরপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সেবামূলক সংগঠন প্রবাসী সমাজ কল্যাণ পরিষদে আজ উক্ত সংগঠনের প্রধান উপদেষ্টা শেরপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব আতাউর রহমান আকন্দ সাহেব, যিনি ঢাকা রামপুরা থানার অফিসার্স ইনচার্জ হিসেবে কর্মরত, উনার শুভ আগমন উপলক্ষে প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি জনাব তোফাজ্জল হোসেন সাহেবের নির্দেশনায় এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন মেহেদী হাসান শুভ্র, সভাপতি ছাত্র সমাজ কল্যাণ পরিষদ, এবং সাধারণ সম্পাদক সানোয়ার মাহমুদ শুভ, সাবেক সাধারণ সম্পাদক জনাব কবির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন দশ নং শেরপুর ইউনিয়নের বিএনপি নেতা ও বিশিষ্ট সমাজসেবক জনাব জিয়াউদ্দিন সাহেব।
এই মুহূর্তে আমাদের সম্মুখে প্রধান উপদেষ্টা সাহেব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন।
প্রবাসীরা আমাদের এই দেশের সূর্য সন্তান, রেমিটেন্স যোদ্ধা। এই দেশের অর্থনীতির চালিকা শক্তি হইল প্রবাসী আয়। প্রবাসীদের ঘামের অর্থেই এই দেশের অর্থনীতির চাকা ঘুরে। সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডের অনেকটাই মূল অংশই প্রবাসী অর্থের অর্থ দ্বারাই সংগঠিত হয়। আমাদের উদ্যোগ যাতে হয় মানুষের কল্যাণে, মানুষের স্বার্থে, মানুষের সেবায়। কাজের সাথে যে অর্থনীতি জড়িত তা না, একটা ভালো পরামর্শ তো একটা ভালো কাজ। একটা মানুষ বিপদগ্রস্ত আছে, আপনি তার পাশে দাঁড়ায় একটা ভালো পরামর্শ দিলেন, এইটা একটা ভালো কাজ।
উপস্থিত সদস্যদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব আতিকুল ইসলাম তৌফিক সাহেব।
আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত করার জন্য। আমি চাই যাতে নির্বিঘ্নে সমস্ত কাজকর্মে সহযোগিতা করতে পারি, এমনকি আপনারা ছাত্র কল্যাণ সহ প্রবাসী সংগঠনের প্রত্যেকটা সদস্য এবং উপদেষ্টা মণ্ডলী ও মাননীয় সভাপতি সহ প্রত্যেকে সহযোগিতা করবেন, যাতে দৃঢ়ভাবে আমি এই প্রবাসী সমাজ কল্যাণকে উন্নতির দিকে এগিয়ে নিতে পারি।
পরিশেষে বক্তব্য ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করেন মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব।
আমাদের এলাকার কৃতি সন্তান জনাব আতাউর রহমান ওসি মহোদয়। হলো মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন সংযমী হওয়ার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য।
আমি প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যদেরকে ধন্যবাদ দিচ্ছি যে তারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে মজবুত করার জন্য প্রবাস থেকে এদেশের রেমিটেন্স যোদ্ধা হিসাবে যে অর্থনৈতিক চাকাকে মজবুত করার জন্য নিজেদের কষ্টার্জিত সম্পদ থেকে মানবতার জন্য, মানুষের জন্য কাজ করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। প্রতিবারের ন্যায় এবারও তারা ঈদ এবং বিভিন্ন সামগ্রী বিতরণ করার পরিকল্পনা করছেন। আয়াল্লাহ, মাহে রমজানে মাওলা, ইফতারের পূর্ব মুহূর্তে মাওলা, আয় আল্লাহ, তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, প্রবাস থেকে যে সমস্ত রেমিটেন্স যোদ্ধা এই সংগঠনের যাত্রা শুরু করেছেন, মানবতার জন্য তারা যে সহযোগিতা করছেন, এগুলোকে তুমি কবুল করে নাও মাওলা। আয় আল্লাহ, সকল সদস্যদেরকে যারা দেশে এবং প্রবাসে আছে সবাইকে সিহত এবং আফিয়তের সাথে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, তাদের পরিবারকে নিরাপত্তার চাদরে আবৃত রাখো মাওলা। সুবহান সালামুন আলাল মুরসালিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।